হ্যালো, কি অবস্থা ক্রেজি ফুটবল ফ্যান্স? আশা করি সবাই বেশ ভালো আছেন। শারীরিকভাবে আপনারা সবাই ভালো আছেন, কিন্তু মনের দিক থেকে কেউ ভালো নাই। ব্রাজিল ফ্যান যারা, তারা বিরক্ত হয়ে গেছেন। কার উপরে? ব্রাজিল ম্যানেজমেন্টের উপরে এবং ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রের উপরে। গতকালকে ম্যাচটা ছিল ভেনেজুয়েলার সাথে ব্রাজিলের ম্যাচ। এই ম্যাচে কি হইছে কি না হইছে এই বিষয় নিয়ে আমি পরে কথা বলি। তার আগে বলি যে এই যে coach, Brazil coach Dorival Junior, তার কি আদৌ এই টিমটাকে নিয়ে নির্দিষ্ট কোনো প্ল্যান আছে, নাকি সে ফুটবলটা ভালো করে বুঝে কোথায় কোন প্লেয়ারকে কোন পজিশনে খেলাইতে হয়, কাকে কোনভাবে সাবস্টিটিউট করাইতে হয়, এবং একটা গোল লিড নেওয়ার পর অ্যাপ্রোচটা কি হইতে পারে, এবং দলের প্লেয়াররা ভুল করলে ভুলগুলো কিভাবে সংশোধন করতে হতে পারে, এবং প্রতিপক্ষকে কিভাবে সেটা আটকানো যায়। এই যে সিনারিও, এই সিনগুলো যদি কোচ না বুঝে, কি আন্ডার কোচ এটা, এটা কি আন্ডার কোচ ভাই? এর চেয়ে তো আসলে আমাদের বাংলাদেশের কোচ হাবিয়ার কাবরেরা অনেক ভালো কোচ, যথেষ্ট ভালো কোচ। সেখানে ব্রাজিলের মতো একটা দল, এই যে পাঁচটা তারা বহনকারী একটা দেশের কোচ, সে আসলে ফুটবলের ইয়ে বুঝে কিনা আমার গতকালকে ম্যাচ দেখার পর খুব চরমভাবে আসলে মনে পড়ছে। এবং তার থিওরি দেখে আমি অবাক হয়ে যাই যে আসলে সে কি অ্যাপ্লাই করতেছে মাঠের ভিতরে, কি সাবস্টিটিউট করাচ্ছে, কার জায়গায় কাকে। আচ্ছা, টোটালি খেলা যদি আপনি দেখে থাকেন, ব্রাজিল আক্রমণে যাচ্ছে, আক্রমণ সুন্দর হচ্ছে, কিন্তু ফিনিশিংটা হইতেছে না, বল পাস হচ্ছে, মিস হচ্ছে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে ভেনেজুয়েলা আসলে তারা ডিফেন্সটা যখন তারা আক্রমণ আসছে তখন কিন্তু ভালো আক্রমণ দিচ্ছে ভেনেজুয়েলা, বাট ডিফেন্স করার সময় কিন্তু পুরো ব্লক করে ফেলতেছে, যার কারণে ব্রাজিল কিন্তু ভুল ওই যে গোলগুলো কনসেপ্ট দিতে পারতেছে না বা ক্লিয়ার হচ্ছে না। এখানে আমার কোনো কোশ্চেন নাই। কোশ্চেনের জায়গা, ব্রাজিলকে যখন আক্রমণ তারা করতে আসে তখন ব্রাজিলের ডিফেন্স ফাঁকা, মানে ব্রাজিলের ডিফেন্স পুরো ফাঁকা করে ফেলতেছে। মানে ব্রাজিলের ডিফেন্সে কে কোথায় আপনি খুঁজে পাচ্ছেন? মার্কিনিওস কোথায়, কোথায় আপনার, কোথায় ভ্যান্ডারসন, কোথায় ম্যাগালাইস, পাচ্ছেন খুঁজে? তার মানে হচ্ছে আপনি আপনার পজিশন না বুঝেন, না প্লেয়ারদেরকে ইউজ করতে পারতেছেন, না প্রতিপক্ষের আক্রমণটাকে আপনি ধরতে পারতেছেন। At the same time Bruno Guimaraes first একটা ভুল করে ফেলছে, ব্যাক পাস দিছে, ভুল হয়েছে, ওখান থেকে বেঁচে গেছে বল, গোল হয় নাই, এটা সেভ করছে হচ্ছে এডারসন। বাট এডারসন এই সেম ভুল কয়টা করছে?
ফার্স্ট হাফের আগে দুইবার করছে। যখন ফার্স্ট হাফে গেছেন এক গোলে লিড নিয়ে, সেম ভুলটা প্রতিপক্ষর সাথে কিভাবে করে এডারসন আবার করে? যদি আপনি কোচ হন, যে ভুলগুলো আপনার ফার্স্ট হাফে হয়েছে, মিড যে সময়টা পাচ্ছেন এক্সট্রা টাইমের ভিতরে সেকেন্ড হাফ শুরু হওয়ার আগে, আপনার তখন করণীয় কি? কে কোন ভুলগুলো করছে? ব্রুনো গুইমারেসকে এই বিষয়ে টিপস দেওয়া উচিত যে ব্যাক পাস দেওয়ার আগে তুমি প্লেয়ার সেন্সটা দেখে নিবা। এডারসন তুমি এই ভুলটা দুইবার করছে, এই ভুলটা আর করা যাবে না। জেসুস তার পজিশন মিস করতেছে। মার্কিনিওস তো আসলে কোনো পাল্লাই এটাকে ওজন করতে পারবেন না, কোনো পাল্লাই ওজন করতে পারবেন না। মিডফিল্ডে ব্রুনো গুইমারেস এবং আমাদের গার্সনের কোনো বিশেষ কোনো আসলে কম্বিনেশন খুঁজে পাচ্ছি না। ভিনিসিয়াস জুনিয়র আক্রমণ সাজাচ্ছে কিন্তু গোল করতে পারতেছে না। রাফিনার মানে একমাত্র ফ্রি কিক ছাড়া রাফিনার কাছ থেকে কিন্তু খুব একটা ভালো আপনি প্রেস, খুব একটা ভালো আক্রমণ দেখতে পান নাই। তো ফার্স্ট হাফের সবচেয়ে মধুর একটা সুযোগ পাইছিলাম, সেটা হচ্ছে গার্সনের একটা শট, এটাই হচ্ছে আমার মনের শান্তি যোগাইছে। তাছাড়া ফার্স্ট হাফে আর রাফিনার শট ছাড়া কোনো কিছুই ব্রাজিলের পক্ষে ছিল না। সো একটা কোচ যখন এই প্রথম হাফে সব সলিউশন গুলো করতে না পারে, তাহলে সে কিসের আন্ডার কোচ? সেম ভুলগুলো সেকেন্ড হাফে যে করতেছে, সেকেন্ড হাফে ফার্স্ট থেকেই তারা একটা গোল হজম করে ফেলছে, যেখানে মার্কিনিওসের দুর্দান্ত একটা ভুল, গ্যাব্রিয়েল মাগালায়েস ওখানে কিছু করার ছিল না। এই যে ভুলগুলো একটা কোচ দেখতেছে যে ব্রাজিল এই ভুলগুলো করতেছে, তো ওই কোচ এই ভুলগুলো যদি সলিউশন না করে, ভাই আমরা দেখি কার্লো আনচেলত্তি চোখের ইশারায়, ভুরুর ইশারায় সবকিছু শেষ করে ফেলে। গার্দিওয়ালা, জার্গেন ক্লপ, এরা কোন লেভেলের কোচ ভাই? তার দল একটা ভুল করলে, সিলি মিস্টেক করলে সাথে সাথে সে সলিউশন করে ফেলে, জাগা ইনস্ট্যান্ট। আর ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র আল্লাহর হস্তে দল ছেড়ে দিছে, এই হলুদ জার্সি পরায় আল্লাহর হস্তে ছেড়ে দিছে, আল্লাহ বাঁচাবে, একটা গোল দিছি, এখানেই সবকিছু খালাস, আর কিছু দরকার নাই। মানে সে এই দলটাকে আল্লাহর হস্তে ছেড়ে দেয় এবং রেজাল্ট যা করে না করে, দিন শেষে আসলে সে কি বলবে কি না বলবে তার কিছু আসলে বলার তো নাই। এই টিম নিয়ে যদি দরিভাল জুনিয়র বিশ্বকাপে যায়, হেগে দিবে। এই হলুদ জার্সিটা হলুদ জার্সি মতো হেগে দিয়ে চলে আসবে। একটাই শুভকামনা, যে কোনো ভাবে যে কোনো উসিলায় এই কোচ দরিভাল জুনিয়র থেকে যদি মুক্তি না পাই, শেষ, সবকিছু শেষ। এই কোচ থেকে যদি মুক্তি না পাই ব্রাজিল, মানে একটা বয়স হয়ে গেছে তো, যার কোনো মুখের গালিগুলো দিতে পারতেছি না, তা না হলে দিতাম। সো দরিভাল জুনিয়র থেকে যদি ব্রাজিল মুক্তি না পাই, এই সুন্দর টিমটা একদম শেষ করে দিবে। যে স্কোয়াড ঘোষণা করছে সেটা কোনো স্কোয়াডই না, বাট তারপরে যেটা করছে সেটা দিয়েও অনেক কিছু করা সম্ভব, বাট তার মতো আসলে থার্ড ক্লাস করতে তো কিছু করা সম্ভব না। তো এই মুহূর্তে ব্রাজিল দলকে নিয়ে একটাই বলার, ব্রাজিল ম্যানেজমেন্টকে নিয়ে একটাই বলার, আল্লাহর ওয়াস্তে কোচ দরিভাল জুনিয়রকে বিদায় করেন, না হলে ইজ্জত মান শেষ পর্যায়ে চলে যাবে। সো এই মুহূর্তে আসলে কিছু বলবো না, টোটাল টিমের খেলার বিষয়গুলো নিয়ে, দল কেমন খেলছে সবকিছু নিয়ে, প্লেয়ারদের সবকিছু নিয়ে কথাবার্তা বলবো পরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।